সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি এই শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান? তাহলে আমাদের এই এই ভিডিওটি আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আমাদের জাতীয় ফিশ অ্যান্ড এগ্রো ফার্ম মৎস্য হ্যাচারিতে ও নার্সারিতে আপনারা পাচ্ছেন থাই জাতের সরপুটি মাছের পোনা। আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি থাই জাতের সরপুটি মাছের পোনা রয়েছে। তাছাড়াও বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের মাছের পোনা আমাদের এখানে পাবেন। তো ভিউয়ার্স, শীতকালে থাই জাতের সরপুটি মাছের পোনা চাষে প্রচুর পরিমাণ ফলাফল আসে। এই মাছগুলো আপনারা চাইলে চাষ করতে পারবেন আমাদের এখান থেকে ক্রয় করে, কেননা আমাদের মাছগুলো মাত্র ছয় মাসে বাজারজাত করতে পারবেন। আমাদের থাই জাতের সরপুটি ছয় মাসে পাঁচশো গ্রাম ওজন হয় প্রতি পিস। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে পাইকারি এবং খুচরোয় ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। আমাদের এখানে পাচ্ছেন লাল রুই, ব্লাড কাপ, গ্লাস কাপ, রুই, মির্গা, কাতল, কাপ জাতীয় সকল ধরনের মাছের পোনা। তাছাড়াও আপনারা যদি সরপুটি মাছ পুকুরে চাষ করতে চান, প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন। যদি এককভাবে চাষ করেন তাহলে দুইশো পিস, মিশ্রভাবে চাষ করলে একশো পিস সরপুটি আর এগুলোর সাথে চাষ করতে পারবেন দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি গুলশা, দেশি ট্যাংরা, এসব মাছের পোনা আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো ব্যাস, আর দেরি না করে চাষ করুন আজ থেকেই মাছের ব্যবসা, মাছ চাষ করুন। কেননা বাজারে, বর্তমান বাজারে মাছের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। আমাদের এখানে সকল সাইজের সকল মাছের পোনা পাবেন। তো ব্যাস, সরপুটি সরপুটি মাছগুলোর বাজারে প্রচুর পরিমাণ মূল্য থাকায় আপনি এখন চাষ করতে পারবেন। সরপুটি মিশ্রভাবে চাষ করবেন, অবশ্যই মিশ্রভাবে চাষ করলে ফলন ভালো আসে। তো ব্যাস, সরপুটিকে আপনারা খাওয়াতে পারবেন নার্সারি সরিষার খৈল। যদি পুকুরে কচুরি কচুরি পানা থাকে বা প্যান্তা আমাদের বাসায় যেটা বলি, এগুলো থাকলে কোনো খাবার দিতে হবে না। তো ব্যাস, সরপুটি মাছের পোনা চাষে প্রচুর ফলাফল। তো ব্যাস, আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।